যখন যখন সুযোগ পাচ্ছি টুক করে গিয়ে চা খেয়ে আসছি, চাটা যেন নেশা হয়।
তো এইদিকে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। ডিম এসছে জানো, ওই যে গোল মতন ওই যে দেখাচ্ছে, দেখাও, দেখান দাদা।
কোনটা?
এই দেখো সুন্দর করে মালা দিয়ে তুলসী পাতা দিয়ে
বসাই, কারণ আমরা একটু বেরোবো।
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজছে সকাল ওই সাতটা মতন। সকালে ঘুম থেকে উঠেছি ছটার সময়। কাজে দিদি এসে কাজ করে সাড়ে ছটার সময় বেরিয়ে গেছে অলরেডি কাজ কমপ্লিট করে। আর তারপরে আমি ব্রাশ করে নিয়েছি, চা করে নিয়েছি, আর রনর টিফিনটা গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে বসে পড়েছি চা নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু একটুখানি সময় আছে, সময় আছে বলতে আজকে শুধু সকালবেলায় রণ স্কুলে যাবে, অভিজিৎ একটু বেলায় বেরোবে, মানে বারোটা নাগাদ বেরোবে একবারে লাঞ্চ করে। তো সেইটার প্রিপারেশন করব। কিন্তু আজকে সকালে ওই টিফিন গোছানোর ঝামেলাটা নেই আপাতত, কারণ কি আজকে অভিজিৎ টিফিন নিয়ে যাবে না, তো সেই জন্য শুধু রনর টিফিনটাই গুছিয়েছি। ওই জন্যই বললাম যে রণ টিফিন গুছিয়েছি, চা করেছি আর চা নিয়ে বসেছি। তো একবারে লাঞ্চ বানাবো, ভাত তরকারি বানাবো, তো সেগুলো কি কি বানাই দেখা যাক। কিন্তু তার আগে রনর জন্য সমস্ত কিছু করে দিই, রনকে স্কুলে দিয়ে আসবো। মানে এই কদিন রণ স্কুল খুলেছে সোমবার থেকে, তো সেই জন্য দুদিন ভ্লগও দিইনি, মানে একটু সেট হতে একটুখানি আমি ভাবলাম একটু সেট হয়ে যাই আগে, কারণ বুঝতেই পারছো সকাল সাড়ে আটটার মধ্যে রণ আর অভিজিৎ দুজনে একসাথেই বেরোচ্ছে, আর দুজনকে ঠিকঠাক মতন গুছিয়ে দিতে হচ্ছে। কারণ কি এক তো রণ হচ্ছে গিয়ে রণকে ঘুম থেকে তুলে রেডি করা, মানে ওটা একটা টাস্ক সত্যি কথা বলতে, মানে এটা সবাই বুঝবে যাদের মানে ছোট বাচ্চা আছে তারা তো অফকোর্স বুঝবেই, কারণ বাচ্চারা সকালে ঘুম থেকে উঠতে খুবই প্রবলেম করে। ওরও সেম ঘুম থেকে উঠে রেডি হতে একটু প্রবলেম তো হয়ই। তো সেই সব করে প্লাস অভিজিতের লাঞ্চ ব্রেকফাস্ট বানিয়ে, রনর আলাদা স্কুলের টিফিন ব্রেকফাস্ট বানিয়ে সমস্ত কিছু করে দিতে একটুখানি সময় লাগছিল। তাই আমি ভাবলাম দুটো দিন আমি একটু সময় নিয়ে নিই, তারপর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো ওই জন্য আজকে চলে এসেছি। আজকে যদিও অভিজিতের জন্য লাঞ্চ বানাচ্ছি না, মানে জাস্ট খেয়েই যাবে একবারে লাঞ্চটা বাড়ির হ্যাঁ বাড়ি থেকে খেয়েই যাবে, সেই জন্য ভাবলাম যে একটু সময়টা আছে, সেই জন্য আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, আর কি রান্না করব না করব সব কিছু বলবো তোমাদেরকে। আর তার আগে আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে রনর ব্রেকফাস্টটা রেডি করবো। ব্রেকফাস্টটা রেডি করে তারপর বাকি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। স্কুলে আজকে আমি যাব, কারণ কি যেহেতু একটু সময় আছে আর অভিজিৎ দিতে যা দিয়ে দিতে যাবে, তো সেই জন্য আমিও যাব। এই দুদিন আমি যাচ্ছিলাম না, একবারে অভিজিৎ নিয়েই বেরিয়ে যাচ্ছিল, গিয়ে ও ড্রপ করে ওখান থেকে ও অফিসে চলে যাচ্ছিলো। সাড়ে নটার মধ্যে ও রোজই অফিসে ঢুকে যাচ্ছে। তো চলো, এই তো চলছে আমাদের লাইফ, তোমাদের সাথে শেয়ার করি কিছুটা, যতটা পারি শেয়ার করি। কারণ কি দেখো, সমস্ত পুরো একটা সারা দিনের খুব মানে অনেক কিছুই মানুষ মানে আমরা বাড়িতে করে থাকি, এবার সমস্ত কিছু শেয়ার করা তো পসিবল হয় হয় না। তো যতটা সম্ভব হয় নিশ্চয়ই তোমাদের সাথে করি, আর আগামী দিনেও চেষ্টা করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো সাথে থাকো, আবার পরে আসছি।
তো রণ উঠে পড়েছে আর এখন বাজছে হচ্ছে ওই পৌনে আটটা মতন। তো এবার ওকে খাওয়াবো, খাইয়ে রেডি করে তারপর বেরোবো। তো চলো ওকে আগে খাইয়ে দিই। আর অভিজিৎ এখনো ওঠেনি, ও উঠলে বা বা চা ফা খাবে, খেয়ে তারপরে যাব একসাথে। আজকে আমিও যাব বললাম, তাই না না? আজকে আমি যাবো তো স্কুলে। তো চলো আগে রেডি হয়ে বেরোই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো এখন বাজছে হচ্ছে আটটা পঁচিশ আর আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে একদম রনকে নিয়ে বেরিয়ে পড়েছি।
জায়গা জায়গা পুরো পরিষ্কার হয়ে গেল।
আর এখন ওকে আগে চলো স্কুলে ছেড়ে দিই, তারপর কি করি সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক আগে স্কুলে, তাই না রন?
হুম।
তোমার স্কুল যেতে ভাল লাগে তো? ঠিক তো?
হ্যাঁ।
আচ্ছা, আর এই যে অভিজিৎ আজকে বেলায় বেরোবেন উনি, সেই জন্য একটু রিল্যাক্স।
বা আজকে জানো আমি
তো চলো আগে স্কুলে যাই। তো রনকে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আমরা যাচ্ছি হচ্ছে একটু চা খেতে। অনেক দিন পর আবার তোমাদের সাথে শেয়ার করছি, যদিও আমরা মাঝে গেছি বাট তখন আমি ব্লগ করছিলাম না বলে তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এমনিতেও অনেক দিন পরে যাচ্ছি, কারণ মানে এক তো রনর স্কুল ছুটি ছিল, আর দ্বিতীয়ত হচ্ছে এখন তো আর যাওয়া হবেও না, কারণ অভিজিৎ নিয়ে যেহেতু বেরিয়ে যাচ্ছে রনকে, তো সেই হিসেবে সকালবেলা তো যাওয়া হবেই না, ইনফ্যাক্ট বিকেলেও হচ্ছে না। তো যখন যখন সুযোগ পাচ্ছি টুক করে গিয়ে চা খেয়ে আসছি, চাটা যেন নেশা একদম পুরো ওই দোকানে চা খাওয়াটা। তো যাই হোক যাই, আর রনকে ছেড়ে দিলাম বললামই। তো ফেরার সময় দেখা যাক কিছু কিনে টিনি কিনা, তো তারপর আবার চাটা খেতে আগে দোকানে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, তো তোমাদের সাথে দেখাচ্ছিও।
তো চলে এসেছি চায়ের দোকানে, আর দেখো অভিজিৎ গেছে চা বিস্কুট আনতে আমার জন্য। তো তো চাটা নিয়ে আসুক, তারপরে চা খাই, খেয়ে তারপরে আজকে যেহেতু জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো যাওয়ার সময় ভাবছি একটু ফুলমালা নিয়ে যাই। ফুলমালা ফুলমালা মিষ্টি দিয়ে আজকে জগন্নাথ দেবকে পুজো করব, যেহেতু আজকে স্নান যাত্রা সেই জন্য। তো এমনিতেও কালকে মঙ্গলবার ছিল, কালকে তো পুজো করেছি, আর এ আর আজকেও ওই জন্যেই করবো আর কি, যেহেতু ওই একটা স্পেশাল ডে, তো সেই জন্য। তো যাই হোক, দেখা যাক ফুল ফুল কি পাই না, ফুলমালা কি পাই না পাই। তো তার আগে চাটা খাওয়া যাক। চাটা খেয়ে মিষ্টি আমি কালকেই নিয়ে গেছি, মিষ্টি কালকে রনর পড়া ছিল, তো রনকে পড়তে দিয়ে তারপর ওখান থেকে গেছিলাম হচ্ছে, মানে ফেরার সময় পড়ে ফেরা পড়তে দিয়ে ফেরার সময় তখন আর কি ওই দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে গেছিলাম ঠাকুরের জন্য। তো চলো মিষ্টি তো নিয়ে গেছি, ফুলমালাটা দেখতে হবে, ফুলমালাটা যদি পেয়ে যাই তাহলে প্রবলেম সলভ। ফুলমালা পেয়ে তো যাবোই, এবার কোনটা পাই দেখা যাক। তো চলো আগে যাই, চাটা খাই, মানে যাই মানে কি গাড়িতে বসেই চাটা খাই, তারপর যাবো বাড়িতে। তো ফুল টুল নিয়ে চলে এসেছি বাড়িতে। এইবারে হচ্ছে লাইটটা কি জ্বালিয়ে গেছিলে না জ্বাললে এসে ঘরে? ও আচ্ছা আচ্ছা। তো এইবারে হচ্ছে করব আগে রান্নার দিকে যাব, রান্না বান্নাটা দেখি কত দূর কি করে করে রাখতে পারি, আগে রান্নাটাই করব। কত দূর না পুরোটাই করে নেবো রান্না বান্নাটা, কারণ কি রান্নাটা না করলে অভিজিৎ খেয়ে যাবে, বারোটার সময় খেতে বসবে ধরো, বারো সাড়ে এগারোটা বারোটায় তো খেতে বসবে, সেই জন্য আগে আমি রান্নার দিকেই যাব। রান্না বলতে আজকে কালকে আসলে অভিজিৎ যখন বলেছে আমাকে যে বারোটা নাগাদ, হ্যাঁ বারোটা সাড়ে বারোটায় বেরোবে, ও সকালবেলা টিফিন নিয়ে যাবে না, ততক্ষণে অলরেডি আমার আলু বরবটি দিয়ে একটা গা মাখা গা মাখা তরকারি হয়ে গেছিলো। যে ভেবেছিলাম যে কালকে রাত্রিরেও একটু লাগতোই, তো সেই জন্য কালকে রাত্রিরে জন্য একটু রেখেছিলাম আর আজকের জন্যও রেখেছিলাম। তো বললো যাবে না, তো সেই জন্য কালকে ডাল আছে তরকারি আছে, কালকে ডালও করেছিলাম একটু বেশি করেই, তো ডালও রয়েছে প্লাস তরকারিটাও রয়েছে। আর আজকে একটু করব হচ্ছে ডিম কষা। আর যেহেতু ডিম কষা করব তো সেই জন্য আমি ভেবেছি আমি আজকে একটু ভাতই খেয়ে নেব। তো ডিম কষা আর ওই তরকারি আর ডাল দিয়ে এই আজকের মতন তো হয়ে যাবে। তো চলো আগে ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিই, তারপর গিয়ে সমস্ত কিছু মশলা টশলা রেডি করে রান্নাটা বসাবো। তো এখন বাজছে হচ্ছে দশটা, আর আমার হচ্ছে এইরকম কন্ডিশন, পুরো ঘেমে নিয়ে স্নান। তো কি কি করছিলাম, কি করলাম, চলো আধ ঘন্টার হয়নি, আমি এসে খানিকক্ষণ বসলাম, বসে তারপর হচ্ছে গিয়ে রেডি করলাম জিনিসপত্রগুলো। তো কি কি করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই আগে। এদিকে হচ্ছে ডিম আলু সেদ্ধ প্রায় হয়ে গেছে, এটা হতে মানে নামাবো জাস্ট, আর একটু পাঁচ মিনিট, আর পাঁচ মিনিটও না, দু তিন মিনিট হলেই নামিয়ে দেব। আর এইদিকে হচ্ছে রনর দু পিস মাছ তুলে রেখেছি, নুন হলুদ দিয়ে রেখেছি। আর রনর মাছের ঝোলের জন্য আলু, বরবটি আর ঝিঙে কেটে রেখেছি। আর এইদিকে মশলা করব বলে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। এই লঙ্কাটা কিন্তু শুকনো লঙ্কা নয়, মানে শুকনো লঙ্কা অবভিয়াসলি, বাট কাঁচা লঙ্কাকে শুকনো করা হয়েছে। তো বাড়িতে এনে লাল লঙ্কাগুলোকে বাড়িতে এনে আমরা শুকনো করে রাখি, যাতে ওইটাকে পেস্ট করে আর কি রান্নায় ইউজ করতে পারি। তো যাই হোক, এই হলো কাজকর্ম, আমি এগিয়ে নিয়েছি বেশ অনেকটাই। আর এবার চালটা ধুয়ে ভাত মানে রেডি করে রাখি, চাল ভেজানোই আছে, জাস্ট ধুয়ে এবার রেডি করব, হাঁড়ির মধ্যে রেডি করে বসাবো একটু পরে। আগে মাছের ঝোল করব, তারপর ডিম কষাটা করব, তারপর ভাবছি ভাতটা বসাবো। তো দেখা যাক কটা অবধি হয়, না হলে অন্য গ্যাসে ভাতটাও বসিয়ে দেবো। অভিজিৎ গেছে স্নান করতে, স্নান টান করে আসুক, পুজো করুক, তারপর ওর একটা তারপর ওর আবার মিটিংয়ে বসবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে আগে স্নান টান সেরে নিচ্ছে। তো চলো আগে আমি কাজকর্মগুলো পুরো সেরে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বাজছে ওই সাড়ে দশটা মতন, আর এখন আমার মাছের ঝোল বসানো হয়ে গেছে, মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর সমস্ত মশলাপাতিও রেডি হয়ে গেছে, ডিম ছাড়িয়ে রেখেছি। এইবারে হচ্ছে শুধু ডিমটা কষা করবো, আর একদিকে ভাবছি ভাতটাও বসিয়ে দেবো, এগারোটা বাজুক তারপর ভাতটা বসিয়ে দেবো। তো আপাতত মোটামুটি হয়েই গেছে সব কিছু, অসুবিধা নেই। তো ভেবেছিলাম আজকে বাইরের ঘরটা একটু পরিষ্কার করব, কিন্তু যেহেতু অভিজিৎ বেলায় বেরোবে তো ভাবছি আজকে আর করব না, মানে পরেই কালকেই, কালকে বা পরশু দেখি করব, কাল পরশুর মধ্যে করে ফেলবো। কারণ আজকে করা যাবে না, because এক তো এই বাড়িতে কেউ থাকলে না পরিষ্কার টরিষ্কার করা যায় না, আমি দেখেছি। আর একটা মানে তাড়াহুড়ো থাকবে, এ থাকবে। এবার কালকে সকালবেলা যখন বেরিয়ে যাবে সাড়ে আটটার সময় আমি তো ফ্রি হয়ে যাব, আর রান্না বান্নারও ধরো সেরকম ঝামেলা কিছু থাকে না, তো সেই কারণের জন্য কালকেই করব, কালকে বা পরশু যে কোনো একদিন করব। বাইরের ঘরটা পরিষ্কার করবো, বাইরের ঘরের চাদর তুলতে হবে, কাচতে হবে, সোফার কভারগুলো কাচবো, সমস্ত কিছু কাচাকাচি করতে হবে তুলে, কারণ মা আসারও সময় হয়ে গেছে, মাও আসবে, তো ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। তো এই তো আর কি।
এখন একটু বসি, তারপর হচ্ছে গিয়ে মাছের ঝোলটা হয়ে গেলে ডিমটা করে নেব। তো এইদিকে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট, ডিম কষা করে নিয়েছি, একদম লাল লাল ঝাল ঝাল ডিম কষা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোল তো হয়েই গেছে, এই যে নিচে রাখা আছে। দাঁড়াও হাতটা ধুয়ে নিই। আর আমাদের ওয়াশিং মেশিনটা বলছিলাম না যে একটু গন্ডগোল করছে, তো আরবান ক্লাব থেকে ডাকা হয়েছে লোক, তো দুটো পার্টস চেঞ্জ করতে হবে, সেই দুটো চেঞ্জ করতে এসেছে দাদা। চেঞ্জ করছে, এই যে এইটা চেঞ্জ করতে হবে, ওটা উঠে এসছে জানো, ওই যে গোল মতন ওই যে দেখাচ্ছে, দেখাও, দেখান দাদা।
কোনটা? এই যে। ও।
ওটার জন্য কি ওয়াশের একটু গন্ডগোল হচ্ছে? তো এখন বাজছে হচ্ছে পৌনে একটা, আর অভিজিৎ খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, ওয়াশিং মেশিন ঠিক করে দিয়ে গেছে। তারপর থেকে আর মানে তোমাদের সাথে সামনে আসা হয়নি। ঠিক আছে, ওখান থেকে একটা নিয়ে নাও। সামনে আর আসা হয়নি। এই ওয়াশিং মেশিনে যা জামা কাপড় ছিল দিয়েছি, দিয়ে ওয়াশিং মেশিন তখনই চালিয়ে দিয়েছি। ভাবলাম যে তখনই যেহেতু জামা কাপড় আছেই, তাহলে কেচে একবার দেখে নেওয়া যাক যে ঠিক আছে কি নেই। তো যাই হোক, ঠিকই আছে, আপাতত চলছে। আর রনকে অভিজিৎ নিয়ে চলে এসেছে, তার মধ্যেই অভিজিৎ চলে গেছিল, গিয়ে নিয়ে চলে এসেছে। এসে তারপর ঘরে ছিল, বসেই ছিল। তারপর খেতে টেতে দিলাম অভিজিৎকে, দিয়ে তারপর ওকে চান করিয়ে দিলাম। এই যে দেখো সবে চান করিয়ে নিয়ে এসেছি, অভিজিৎ বেরিয়ে গেল। আর এইবারে ওকে খাওয়াবো, কিন্তু আগে আমি স্নান করে এসে পুজোটা করি, তারপর ওকে খাওয়াবো। তো যাই হোক, এখন মোটামুটি পেটটা ভরাই আছে, ওর খুব একটা খিদে পাইনি। তো আগে চানটা করে পুজো করে নিই, তারপর ওকে খাওয়াবো। তো চলো আবার চান করে পুজো করে তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে আমি সাজালাম জগন্নাথ দেবকে। তো এখন বাজছে দেড়টা, আর আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। স্নান করে এসে পুজোটা আগে করে নিয়েছি। তো দেখিয়ে দিই চলো তোমাদেরকে আমার জগন্নাথকে আমি কেমন করে সাজিয়েছি। এই দেখো সুন্দর করে মালা দিয়ে তুলসী পাতা দিয়ে, আসলে জায়গাটা ছোট তো এর থেকে বেশি কিছু আর আমি করতে পারছি না, তো এবার সেটাই হচ্ছে ব্যাপার। তো মালা দিয়ে তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজিয়েছি। জামা কাপড়টা আজকে আর চেঞ্জ করাইনি, একেবারে রথের দিনে চেঞ্জ করাবো। আর এই যে সবাইকে পুজো দিয়ে ফুল টুল দিয়ে গোপুদের খেতে দিয়ে দিয়েছি। তো জানিও তোমাদের কেমন লাগলো আমার জগন্নাথকে। তো চলো রনকে এবার খাওয়ানোর সময়, রনকে এবার খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে তারপর আমি খাবো। আর জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, ওগুলো এবার মেলতেও হবে, তো ওগুলো মেলে দেবো।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজছে সন্ধে সাড়ে ছটা, আর হ্যাঁ ঠিক আছে, সন্ধে সাড়ে ছটা।
দেখো তো।
আর এখন হচ্ছে গিয়ে আমি একটু রনকে পড়াতে বসেছি। রনকে রনও ঘুমিয়েছিল আসলে। আসলে তোমাদের সাথে আবার অনেকক্ষণ পর আসলাম, সেটা আগে প্রথমে বলি। অনেকক্ষণ পর আসলাম, সেই পুজো দিয়ে দেখিয়েছিলাম, তারপর আর আসা হয়নি। তারপর এই এখন আসলাম, পুজো টুজো দিয়ে রনকে খাওয়ালাম বললামই, তারপর রনকে খাইয়ে আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। খেয়েতে তারপরে আমি ওই রনকে ঘুম পাড়াতে শুলাম, দিয়ে তারপরে আর ওই জন্য ভিডিওটা করা হয়নি। আর আমি যদিও সেরকম ঘুমাইনি, লাস্টে একটুখানি আমি বলছি, তার আগে আমি ভিডিও এডিট করছিলাম, করে তারপরে জাস্ট ফোনে কথা বলছিলাম, ফোনে কথা বলে তারপরে জাস্ট একটু চোখটা লেগেছে, লাগতে না লাগতেই দেখি অভিজিৎ ফোন করছে, বলছে দরজা খোলো আমি এসে গেছি। দিয়ে ও এসছে সাড়ে পাঁচটার সময়, সরি সাড়ে পাঁচটার সময় বাড়ি ঢুকে গেছে। তো তারপর ওই হ্যাঁ ঠিক আছে বাবা, তারপর ওই আম নিয়ে এসেছিলো, আম খাচ্ছিল, আম খাওয়া নিয়ে একটু বক বক হলো, গল্প হলো, এইসব হচ্ছিল। দিয়ে তারপর ভাবলাম যে রনকে একটু পড়াতে বসাই, কারণ আমরা একটু বেরোবো বেরোবো তো সেই জন্য ভাবলাম একটু পড়াতে বসাই। তো সেই ও একটু পড়ে নিক, তারপর আমরা একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সেসব তোমাদেরকে বলবো, তার জন্য সাথে থাকতে হবে তোমাদেরকে। তো সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
তো এখন বাজছে হচ্ছে সোয়া নটা, আর আমি উঠলাম, উঠে এবার জামা কাপড়গুলো মেলছি, মেলতে যাব। জামা কাপড়গুলো সেই সকালে কাচা হয়েছে আর মেলা হয়নি। তো তোমাদেরকে বললাম যে আমি বেরোবো, কিন্তু আলটিমেটলি আর বেরোনো হলো না। যাওয়ার কথা ছিল একটু শ্যামবাজার হাতিবাগান যাওয়ার কথা ছিল, কিন্তু সে আর হয়ে উঠলো না। অভিজিৎ এসে একটু টায়ার্ড হয়ে গেছিলো, তো সেই জন্যে আর যাওয়া হয়নি। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে নিই, মেলে তারপর হচ্ছে গিয়ে দেখি কি কাজকর্ম, বাসন ফাসনগুলো তুলবো, রান্নাঘরটা গোছাবো, এইসব কাজকর্মগুলো একটু করব। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে নিই।